নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সবাই ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, কেউ স্কিপ করে যেও না। ভালো লাগলে like, comment, share অবশ্যই করো। তা দেখো, সকালের আশেপাশে কাজ সেরে তা চা বানিয়ে খেয়ে নিয়েছিলাম। তা মনে করো মেয়ে স্কুল যাবে, ছেলেও স্কুল যাবে, তাড়াহুড়ো করে রান্নাবান্না করতে হয় আমার। তা রান্নার মতো ঘরে কিছুই ছিল না, ভাত বসিয়ে দিয়েছিলাম। পরে মেয়েকে বললাম, মেয়ে দোকানে যাও, দোকান থেকে ডিম নিয়ে এসো। পরে ও দোকান থেকে গিয়ে ডিম নিয়ে এসছে ছটা। তা ছটা আর গাছে চাল কুমড়ো হয়েছিলো, তো গাছ থেকে চাল কুমড়ো এনে অর্ধেকটার মতো ভাজা করেছি। যেহেতু ছেলে খায় না, মেয়ে খায় না, ওরা সবজি বলতে ভালোই পায় না, ওদের ঝোল, ডিম, মাছ, মাংস হলেই হলো। তা আমার মনে করে ভালো লাগে একটু সবজি টবজিগুলো। তা চাল কুমড়োটা হয়ে গেছে, তা চাল কুমড়োটা ভাজাটা নামিয়ে নিয়েছি। একদিকে ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, মেয়ে ডিমগুলো ছুলে দিয়েছে, আর মেয়ে স্নান করে এদিক দিয়ে ঠাকুর পুজো দিয়ে নিচ্ছে। ও মনে করে ঠাকুর সকাল সকাল ঠাকুরটা দিয়ে গেলে স্কুলে যাওয়ার সময়, তাহলে মনে করে আমার অতটা তাড়াহুড়ো লাগে না। পরে আমার খেতে দিতে 2টা, 2:30, 3টে বেজে যায় কোনো দিন। কেন আমার তো পরে মনে করো যে ছেলে মেয়ে স্কুলে গিয়ে চলে গেলে পরে তো আমার যাবতীয় অন্যান্য কাজ থাকে, তাই না? সংসারের কাজ তো মনে করো কোনোটাই কম না, না। তো দেখো, এই যে ডিমের জন্য আমি আলু সেদ্ধ করে যে আলু, লবণ, হলুদ, আর এদিকে পাটার মধ্যে যে মশলা বেটে নিয়েছি। আমি বাটা মশলা দিয়ে রান্না করি, গুঁড়ো মশলা হঠাৎই দিই কোনোটা, মনে করো যখন নিরামিষ খাওয়া হয় তখনই আর কি দেওয়া হয় আর কি, গুঁড়ো মশলাটা ব্যবহার করি আমি। তা দেখো, কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি, যেহেতু চাল কুমড়ো ভাজাটা হয়ে গেছে, তো এদিক দিয়ে মনে করো আমি ডিমের ঝোলটা বসিয়ে দিয়ে দিই। আর মেয়ে বলছে, মা তাড়াতাড়ি ভাত বাড়ো, তাড়াতাড়ি ভাত বাড়ো, দেরি হয়ে যাচ্ছে ওর আর কি। আমি বলছি, তুই ড্রেসটা পর, আমি তোকে ডিম সেদ্ধ রেখে দিয়েছি একটা, ডিম সেদ্ধ ভাত মেখে দেবো। বলছে ঠিক আছে তাহলে দাও আমাকে, তাই দাও। তা আমি বলছি তাহলে ডিমগুলো ভেজে নিই। কিন্তু গ্যাসটা ধুয়ে দিয়েছি। গ্যাসটা তো মনে করো গ্যাসের যে দাম কী বলবো আর বন্ধুরা, আমাদের কাছে তো আমরা যে গ্যাস আনি 1000 টাকা নেয় আমাদের কাছ থেকে গ্যাস। দিয়ে এদিকে চাল আনার 1000 টাকা, এদিকে গ্যাসের 1000 টাকা, 2000 টাকা মনে করো আমাদের মাসেই লাগে। তারপর তো উপরি খরচা আমাদের আছে, মেয়ের প্রাইভেট টিউশন, গাড়ি ভাড়া। আমাদের বাড়ির থেকে কিন্তু মেয়ের স্কুল অনেকটা দূর, গাড়িতে যেতে লাগে জানো বন্ধুরা, মেয়েরও কষ্ট হয়। আর এইভাবে না বাচ্চা কাচ্চাদের কী বলবো, মানে খুব। আর মেয়ে স্কুলে মিড ডে মিল দেয়, এটাও খায় না জানো, বাড়িতে যে টিফিন বানিয়ে দিই ওটা খেয়ে কি আর পেট ভরে হলো তো। যাই হোক, তা এই যে মেয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি, এই যে ডিম সেদ্ধ দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়েছি, হালকা একটু তেল লবণ দিয়েছি, এই ডিম সেদ্ধ দিয়ে ভাতটা মেখে দেবো, আমার মেয়ে খেয়ে ফেলবে, কোনো বায়না নেই। বললাম না, ডিম মাছ মাংস হলে ওদের সেই খাওয়া হয়ে যায়, আর অন্য কিছুর জন্য বায়না করবে না। ওই যে সবজি খেতে চায় না, ওই জন্য আজকালকার বাচ্চা কাচ্চাই বলো, সবজি বলতে মানে ওদের কী বলবো আর। খালি আমার মেয়ে বলে যে, আমার মেয়ে খায় না, আর কার মেয়ে কেমন কি খায় মানে জানি না আর কি। আমার মেয়ে তো, আমার মেয়ে বলো ছেলে বলো কেউই খাবে না, ওই যে ওদের হালকা পাতলা ঝোল লাগবে, যেন ঝোলঝোলই রান্না করি আমি বেশি। তো দেখো এদিক দিয়ে ভাতটা মেখে দিলাম মেয়েকে, আর এদিকে আমাকে ডিমটা জালটা মানে তরকারি জালও হয়ে গেছে, তা ডিমটা দিয়ে দিই একটু হালকা, আর একটু জাল উঠবে, উঠলে আর কি নামিয়ে নেব।
তো বন্ধুরা, এত গরম, মানে কি বলবো, রান্না করতেছি, আমার শরীর দিয়ে মানে ঘাম একদম, মানে কি স্নান করে উঠতেছি, এত গরম। আর আমি যে কোনো একটুখানি জায়গার মধ্যে রান্না করি, দেখতেই পাচ্ছ, এইখানে মানে বসে থাকা যায় না। তো মেয়ে স্কুল চলে গিয়েছে, চলে যাওয়ার পরে কিন্তু অনেকক্ষণ পরে দেখো অনেক কাজ হয়েছে কিন্তু আমার বোন, জানো। তখন কটা বাজে বলো তো? 12টা বাজে তোমাদের সাথে যখন যেটা শেয়ার করছি। গ্যাস থেকে শুরু করে আমি ডিম রান্না করলে সব মাজা ঘষা করি, কোনোটাই বাদ রাখি না জানো। সব ধোয়াধুয়ি করে মাজা ঘষা করে সব চোখের নিচে একদম গুছিয়ে গুছিয়ে রেখে দিই। তারপরে চলে আসলাম বিকেলবেলা। রোদে যেরকম গরম দিয়েছিল সেরকম ঠান্ডাও করে দিয়েছে, দেখতে পাচ্ছ আকাশে কিন্তু মেঘ চলে এসছে আর প্রচুর পরিমাণে হাওয়া। হাওয়া কাকে বলে, ও মনে হচ্ছে ইস কোথায় চলে এসেছি। আর ওই দেখো সূর্যের তাপটা কীভাবে আগুনের মতো ধাউ ধাউ করে জ্বলছে আকাশটা। আর এদিকে ধান খেতে দেখছো কি অপূর্ব লাগছে বন্ধুরা। সবাই কমেন্ট করে বলবে আমাদের গ্রামটা কেমন লাগে তোমাদের, সবাই কমেন্ট করে বলো, কেউ মানে কমেন্ট ছাড়া থেকো না। তো আজকের ভিডিওটা কার কার ভালো লাগলো সবাই কমেন্ট করে বলবে। এই দেখো রাস্তাঘাট, ও অপূর্ব হাওয়া, এখানে দাঁড়িয়ে আছি মনে হয় একদম শরীরটা শীতল হয়ে যাচ্ছে। আর আমাদের ফুল গাছগুলো দেখছো হেলছে দুলছে, আম গাছ, ফুল গাছ, সব ফুল গাছে দেখো ফুল ফুটে আছে। এখন তো ফুলের অভাব নেই, এখন দুনিয়া মানে কি বলবো অনেক ফুল। আর এই দেখো না সুপারি গাছটা কীভাবে হেলে দুলে যাচ্ছে, মানে পড়ে যাবে। আর আকাশে কিন্তু মেঘ, প্রচুর পরিমাণে মেঘ চলে এসছে, বৃষ্টি হবে, হবেই, হওয়াই দরকার বৃষ্টি, যেহেতু গরম, গরমে টেকা যাচ্ছে না। তা বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই থাকলো। তা আরেকদিন আরেক অন্য ভিডিও নিয়ে চলে আসবো। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye সবাই।